এই দেখো তোমার বৌদি ঘুমাচ্ছে, বৌদিকে একটু ডেকে একটু ডিস্টার্ব করি একটু। এই ওঠো, শোনো, ওঠো না।
হুম। কি
বলছি বলছি তুমি যে ঘুমাচ্ছ, হ্যাঁ তোমাকে একটা প্রশ্ন করবো, এখনো ঘুমাচ্ছ?
ঘুমাচ্ছি আমি, ঘুমের মধ্যে কে প্রশ্ন করে?
আচ্ছা আমি তোমাকে একটা প্রশ্ন করছি, শোনো।
তোমাকে ঘুমাতেও দিবা না।
ও ঘুমাই একটু পরে বলছি। আচ্ছা বলো তো, একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, প্রশ্নের উত্তরটা দিও। বলো তো, ফেলাই দিলাম কেলায় পড়লো, লেজ ধরে টানে তুললো।
এ তোমার কি প্রশ্ন? আমি তো নিজেই ফেলাই দিলে কেলাই পড়ি।
বলো
তুমি আমার ঘুম থেকে উঠে এইসব কি সব প্রশ্ন করছো?
বলো
আমি নিজেই গেছি।
বলো বলো
ভগবান, আমি কার পাল্লায় পড়েছি রে?
বলো
একটু ঘুমাতেও দেবে না, তা প্রশ্ন।
বলো বলো। শুধু হাসি যাচ্ছে। ওরে বাবা, একটু গালে আবার টোল খাচ্ছে। ফেলাই দিলাম কেলায় পড়লো, লেজ ধরে টেনে তুললো।
এটা কি ছেলেরা না মেয়েরা
ছেলেরাও ধরে মেয়েরাও ধরে।
ধরে? কি ধরে?
লেজ
আমার তো লেজি নাই। দিলাম কি কুকুর?
না,
তাহলে
বলো। ফেলাই দিলাম কেলায় পড়লো, লেজ ধরে টেনে তুললো।
আমি পারবো না। আমি বাবা ঘুমের থেকে ডিস্টার্ব করে কি সব প্রশ্ন, আমি পারবো না।
পারবা না এটা প্রশ্ন?
না, আমি পারবো না।
বলো বলো। তা কি করো তুমি? শুধু ঘুমাতে পারো?
খেতে পারি, ঘুমাতে পারি।
বলো বলো। যারা ঘুমাতে পারে তারা এই প্রশ্নটার উত্তরও জানে।
আমি তো কোনোদিন ফেলাইনি, তাই আমি জানি না।
বলো বলো।
আমি পারবো না, বিশ্বাস করো, এরকম কোনো আমার কোনো মাথায় আসছে না।
তাহলে বলবো, আমি বলবো।
আমি পারবো না, তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ পারবা না তো? দেখো তাহলে।
তোমার এমন উদ্ভট প্রশ্নের উত্তর আমার কাছে নাই।
আচ্ছা শোনো, তাহলে আমি বলছি উত্তরটা।
বলো।
পারবা না তো?
না,
আচ্ছা বন্ধুদের যদি জানা থাকে বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে?
তুমি তুমি নিজে জানো নাকি সন্দেহ?
আচ্ছা বলবো বলবো পারবা কি?
পারবো না আমি।
হ্যাঁ, মাছ ধরার জাল, জালটা যখন এরকম করে মানে ফেলাই দেয় তখন জালটা কেলায় পড়ে, আর যখন ওই দড়ি ধরে টেনে তোলে এটাকে বলে লেজ, ওই লেজ ধরে টেনে তোলে, মাছ ধরার জাল।
হ্যাঁ। হুম। বাবা, তোমার এখন মাথায় তো ভালোই উত্তর আছে, আমি তো ভাবিনি। তাহলে সঠিক উত্তরটা হবে মাছ ধরার জাল, তাই তো?
হুম।
ঠিক আছে, আমারও জানা থাকলো।